বিশাল একটি নিয়োগ। প্রথমে আপনাদেরকে নিয়োগ বিজ্ঞপ্তিটি বলে দিচ্ছে। জাগরনী চক্র ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে রয়েছে উপপরিচালক মাইক্রোফাইন্যান্স প্রোগ্রাম সার্ভিস গ্রেড 4, পদ সংখ্যা 1টি। ভিউয়ার্স, আপনার শিক্ষানবিশকাল এবং এখানে যে সকল ভাতা সুবিধা ও অন্যান্য শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতাগুলো দেওয়া আছে সেগুলো আপনার সার্কুলারটি ডাউনলোড করে দেখে নেবেন, নয়তো ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। 2 নম্বর হচ্ছে উপপরিচালক অর্থ হিসাব সার্ভিস গ্রেড 4, বেতন শিক্ষানবিশকালীন মাসিক ১,০০০ টাকা এবং শিক্ষানবিশ শেষে নিয়মিতকরণের পর বেতন ১,৫১,৭২৫ টাকা করা হবে, পদ সংখ্যা 1টি। 3 নম্বর হচ্ছে শাখা ব্যবস্থাপক ম্যানেজার সার্ভিস গ্রেড 11, পদ সংখ্যা ১০০টি। 4 নম্বর হচ্ছে শাখা হিসাবরক্ষক সিনিয়র অফিসার সার্ভিস গ্রেড 13, পদ সংখ্যা ১০০টি। 5 নম্বর রয়েছে সিনিয়র অফিসার সার্ভিস গ্রেড 13, পদ সংখ্যা ২০০টি। 6 নম্বর হচ্ছে অফিসার সার্ভিস গ্রেড 14, পদ সংখ্যা ৩০০ জন। সিনিয়র অফিসার সার্ভিস গ্রেড 15, পদ সংখ্যা ৩০০ জন। 8 নম্বর রয়েছে ড্রাইভার চুক্তিভিত্তিক সার্ভিস গ্রেড 16, পদ সংখ্যা ২৬টি। 9 নম্বর হচ্ছে পিএম কাম গার্ড চুক্তিভিত্তিক সার্ভিস গ্রেড 17, পদ সংখ্যা ১০০টি। এটা আপনার এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আপনার যে সকল সুযোগ সুবিধাগুলো প্রাপ্য হবেন, তাছাড়াও সংস্থার নিয়ম অনুযায়ী বাৎসরিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, সিপিএফ, গ্র্যাজুইটি, বৈশাখী ভাতা, ইনসেন্টিভ বোনাস, লাঞ্চ ভাতা, অর্জিত ছুটি নগদায়ন, দূরত্ব ভাতা, মোবাইল বিল, যাতায়াত ভাতা, পেনশন সুবিধা, মোটরসাইকেল ঋণ সুবিধা, পারফরমেন্স ভাতা, সন্তানের শিক্ষা ভাতা সহ অন্যান্য সুবিধা প্রাপ্য হবেন। এছাড়াও নির্ধারিত মেয়াদান্তে যোগ্যতা, দক্ষতা, কর্ম মূল্যায়নের ভিত্তিতে উচ্চতর পদে পদোন্নতির সুযোগ রয়েছে। তো ভিউয়ার্স, এখানে বলা আছে ৮ ও ৯ নং পদ ব্যতীত সকল পদের জন্য শিক্ষানবিশকাল ৬ মাস, ৬, ৭, ৮, ৯ পদ ব্যতীত সকল পদের জন্য সকল পরীক্ষায় কমপক্ষে ২ বিভাগ বা শ্রেণী থাকতে হবে। গ্রেড পদ্ধতির ক্ষেত্রে ৪ মাত্রার ক্ষেত্রে স্কেলে কমপক্ষে ২ এবং ৫ পয়েন্ট মাত্রার স্কেল কমপক্ষে ২.৫০ মানে সিজিপিএ থাকতে হবে। তো ভিউয়ার্স, অন্যান্য নিয়মাবলী আপনারা সার্কুলারটি ডাউনলোড দিয়ে ভালো করে দেখে নেবেন। কিন্তু ভিউয়ার্স, এখানে আপনাদের কিছু টাকা প্রদান করতে হবে রেজিস্ট্রেশন ফি বাদে এবং ব্যবস্থাপকের চূড়ান্ত নিয়োগের পরে, এবং এই ঠিকানার মাধ্যমে আপনারা আবেদনটি করবেন। এখানে বলা আছে জাগরনী চক্র ফাউন্ডেশন প্রধান কার্যালয়, ৪৬ মুজিব সড়ক, যশোর ৭৪০০। এই ঠিকানার মাধ্যমে আপনারা আবেদনটি করবেন। আবেদনটি শেষ হবে ২২ জুন ২০২৪ তারিখ। বিহার ২২ জুন ২০২৪ তারিখের মধ্যে আপনারা আবেদনটি করবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আবারও দেখাবো নতুন কোনো ভিডিওর মাধ্যমে। যারা যারা আমার চ্যানেলটি নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।